পাতিপুকুরের এস. কে. দেব রোড সংলগ্ন অন্নপূর্ণা বাজারে ধর্মীয় আচার ও সামাজিক সেবার মিলনমঞ্চ হয়ে উঠেছে তেষট্টিতম বাৎসরিক পৌষকালী পূজা ও বড় ঠাকুরের পূজা। অন্নপূর্ণা বাজার কমিটির উদ্যোগে আয়োজিত এই পুজোকে ঘিরে এলাকায় উৎসবের আবহ। এই বছরের পুজোর প্রধান পৃষ্ঠপোষক হিসেবে ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস। প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকছেন নিতাই দত্ত, উপপৌরপ্রধান প্রফুল্ল রঞ্জন সরকার এবং কৃষ্ণপদ দত্ত।
পাঁচটা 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 কম
পঁচিশে পৌষ অর্থাৎ দশই জানুয়ারি পৌষকালী পুজো ও বড় ঠাকুরের পুজোর উদ্বোধন হল মন্ত্রী সুজিত বোসের হাত দিয়ে।
একটু পরে দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়িয়ে দাদা দিয়ে দিন ব্যাস।
মায়ের গলায় মালা পরিয়ে প্রণাম করে উদ্বোধন করলেন এবং মায়ের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা করলেন।
আরে অতিথিদের ভাবুন, আমরা ওখানে যারা অতিথি এসেছে তাদেরকে।
একই দিনে প্রিয়জনদের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিও রাখা হয়েছে। বারোই জানুয়ারি সোমবার অনুষ্ঠিত হবে নারায়ণ সেবা। আগামী ষোলোই জানুয়ারি পালিত হবে মন্দির প্রতিষ্ঠা দিবস। অন্নপূর্ণা বাজার কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই পুজো শুধু ধর্মীয় আচারেই সীমাবদ্ধ নয়, সমাজসেবার বার্তাও বহন করে। কমিটির সভাপতি দীপেশ রায় ও সম্পাদক রবি গায়েনের নেতৃত্বে সদস্যদের সক্রিয় সহযোগিতায় এই আয়োজন সফল করতে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। পুজোকে কেন্দ্র করে স্থানীয় মানুষের পাশাপাশি আশেপাশের এলাকার ভক্ত ও দর্শনার্থীদের সমাগমে এলাকা জুড়ে পুজোর আবহ।
না, পুজোটা বাজার কমিটি, এখানে অন্নপূর্ণা বাজার কমিটি আছে, তারাই পুজোটাকে অর্গানাইজ করে। আর প্রত্যেকবার এই পৌষ মাসে এই পুজোটা হয়, এটা ওদের বাৎসরিক পুজো হয় আর পৌষ কালী পুজো হয়। আর এই মন্দিরটাও এখানে প্রতিষ্ঠিত হয়েছে অনেক দিন ধরে। আমরা আসি প্রতিবার, আমাদের আমন্ত্রিত আমন্ত্রণ করে। আর আমি নিজে একটু ঠাকুর বিশ্বাসও করি, আর ভালো লাগে এখানে সবার সাথে মিলিত হয়ে বাৎসরিক পুজো আসি। এবারও তার ব্যতিক্রম কিছু হয়নি। আর একটু ঠান্ডা পড়েছে, কিন্তু পুজো খুব ভালো করে পুজো হবে এখানে। পুজোর আগে আমরা, আমি আমার পৌর প্রতিনিধি এখানকার কালী সরকার সবাই, আরও আমাদের সমস্ত এখানকার যারা স্থানীয় আমাদের কর্মীরা আছে, আমাদের বাজারের যারা সদস্যরা আছেন, অনেক মহিলারা আছেন, সবাইকে আমার প্রণাম জানিয়ে গেলাম। মায়ের কাছে এটাই প্রার্থনা, মা মঙ্গল করুক, সবাইকার ভালো করুক, খুব ভালো রাখুক, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা।
ভোটের আগে ইডি বনাম মুখ্যমন্ত্রী, মা কাকে আশীর্বাদ দেবেন বেশি?
ভোট তো মানুষের হাতে, আর আমাদের বাংলার দিদি হচ্ছে, আপনারা সবাই জানেন, দিদি হচ্ছে সকল সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষের তিনি হচ্ছেন, এবং মানুষের আজকে বাংলায় যে উন্নয়ন হয়েছে তার মূল কাণ্ডারি হচ্ছে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতাদি। তা মমতাদির বিকল্প কিছু হয় না। তাই আবার চতুর্থবারে মায়ের কাছে এটাই প্রার্থনা করি, আবার দিদি আসবে, দিদি আবার প্রতিষ্ঠিত হবে।
আমার নাম হচ্ছে রবি গায়েন, বাজারের সেক্রেটারি।
তো বাজারে কি প্রতিনিয়ত এই পুজোটা হয়?
প্রতি বছরে এই পুজোটা হয়।
পুজোর নাম না, আমাদের বাজারের নাম আছে অন্নপূর্ণা বাজার ব্যবসায়ী সমিতি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পুজো, মানে বাজার, মা কালী পুজো, পৌষ কালী পুজো হয় এটা, ঠিক আছে।
মা কালীর পুজো হয়
প্রতি বছরই এই পৌষ মাসেই হয় পুজোটা। রাতে পুজো হবে, কালকে ভোরে শেষ হবে। আর তার সাথে সাথে আমরা বস্ত্র বিতরণ করি, সাত আটশো কম্বল লোককে প্রত্যেক বছরই এরকম দিই আমরা।
এলাকার মধ্যে।
হুম, এটা প্রত্যেক বছরই আমরা দিই আর কি। এই পুজোতে পুরো পুরো এলাকার মানুষ আসে, এসে এবং পুজো টুজো দেয়। এই পুজোটাকে সবাই ভালো করেই মানে আর কি, কালী পুজো এটা আমাদের প্রতিদিনই পুজো দিতে আসে এবং প্রত্যেক অমাবস্যায় আমরা ভোগ করি, প্রত্যেকটা অমাবস্যায় আমরা ভোগ করি। হ্যাঁ, আমাদের সোমবার বারো তারিখ আমাদের বড় ভোগ আছে, যেটা নাকি আপনার তিন থেকে চার হাজার লোক আমরা খাওয়াই। মানে চারশো পাঁচশো কিলো ডালের চাল ডালের খিচুড়ি হয়, লাবড়া হয়, যেটা আর কি পুজোতে হয় আর কি। সোমবার দিনকে অনেক বড় একটা ভোগের আয়োজন আছে। তেষট্টিতম পুজো এটা, মানে তেষট্টি বছর হয়েছে। এমনি পুজো হয়ে আসছে, ছোটো ছিল, সেটাকে আস্তে আস্তে আমরা বড় করেছি। আজকে এই জায়গায় এসছে। আমরা বাজারের যত সদস্য আছে সবাই মিলেই এটা করি এবং বাজারের লোক আমাদের সাথে সবাই আছে এবং সবাই সহযোগিতা করে। এবং সবথেকে বড় সহযোগিতা আমাদের করে দাদাও করে, সৈদা, উনি আমাদের কিছু কম্বল টম্বল দেন, আমরাও আমরাও নিয়ে আসি, দাদাও দেয়। দাদার তো আর কোনো তুলনা নেই, দাদাকে যা বলি দাদা সেটাই করে দেয়, ঠিক আছে। আর দাদা আসবে।
মানে সমিতি, বাজার সমিতি, ব্যবসা সমিতি, এনাদের বহু যুগের তেষট্টিতম এই পুজো।
বাজার সমিতি। বাজার ব্যবসায়ী সমিতি। তেষট্টি তেষট্টি তম।
এই বাজার কমিটির সমস্ত ভাইরা মায়েরা যারাই আছেন না কেন, তারা এখানে এই পুজোটির আয়োজন করে। পৌষকালীর পুজো আপনারা জানেন। তো আজও এখানে বহু ভক্তজনেরা দাঁড়িয়ে রয়েছেন, এখানে তাদেরকে শীতবস্ত্র বিতরণ করা হবে। বাজার কমিটি থেকে এটা করে থাকেন।